আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব সিভিল সার্জন কার্যালয় বরিশালের স্বাস্থ্য সহকারী পদে কোশ্চেন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 30/5/2025 সালে, সময় ছিল 90 মিনিট, পূর্ণমান 80। আমি শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব বাটনটা অন করে রাখবেন, যাতে হচ্ছে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও চলে যায়। আমার চ্যানেলে 95টার মতো ভিডিও আছে, যেটা হচ্ছে দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তাহলে আমরা আসি এবার আমাদের কোশ্চেন সমাধানে। এক নম্বরে কি বলছে দেখেন, সন্ধি বিচ্ছেদ পুরস্কার। পুরস্কারের সন্ধি বিচ্ছেদ কি হবে? পয়রস্যকার র বিসর্গ যোগকার, পুরস্কার। অন্বয়, অন্বয় হচ্ছে কি অনুযোগ অয়। দুর্লোক, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দ্বীপ যোগ লোক। পাবক, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পো যোগ অক। গবাক্ষ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো যোগ অক্ষ। এক কথায় প্রকাশ, অশ্বের ডাক, রেশা। শোনা মাত্রই যার মনে থাকে শ্রুতিধর, যে জয়লাভে দৃঢ় প্রতিজ্ঞ সংসপ্তক। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল। কাচের তৈরি বাড়ি শীষমহল। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, সরি। গায়ে হলুদ হচ্ছে গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। পদ্ম আখি, আখির ন্যায় পদ্ম, আখির ন্যায় কিন্তু পদ্ম হতে পারে না, এই জন্য হচ্ছে এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস, কারণ আখির সাথে পদ্মের তুলনা করা যায় না। 92, 2 এবং 90, এটা হচ্ছে নিত্য সমাস। বিষ বৃক্ষ, বিষ রূপ বৃক্ষ, রূপ যেহেতু আছে রূপ কর্মধারয় সমাস। চিরসুখ, চিরকাল বেপিয়া সুখ, বেপিয়া হচ্ছে তাহলে থাকলে দ্বিতীয় তৎপুরুষ সমাস। কারক বিভক্তি, পাছে লোক কিছু, পাছে লোকে কিছু বলে, এখানে পাছে লোকে কি, এটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী। কারণে কুসুম কলি সকলি ফুটিল, কারণে কি মানে কিসে আপনার কুসুম কলি, কারণে মানে এটা দ্বারা তাহলে কি বোঝাচ্ছে অধিকরণ, অধিকরণে সপ্তমী। কলমের খোঁচা দিও না, মানে কলমটা কি একটা উপকরণ, তাহলে উপকরণ হলে করণ, আর র আছে এই জন্য হচ্ছে ষষ্ঠী। রেখমা দাসের মনে, এখানে রেখো মা দাসীর মনে বলতে কি হচ্ছে, এখানে কর্মে দ্বিতীয়া। কে রে? বেলা যে পরে এলো জলকে চলো, এটা হচ্ছে একটা নিমিতার্থ, নিমিতার্থে চতুর্থ। নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন। অনুরাগ কাব্যগ্রন্থটি কার লেখা? বন্দে আলী মিয়া। তোতা ইতিহাস গ্রন্থের রচয়িতার নাম হচ্ছে চণ্ডীচরণ মুন্সী। তোতা ইতিহাস গ্রন্থের রচয়িতার নাম হচ্ছে চণ্ডীচরণ মুন্সী। সাহিত্য রত্ন উপাধিটি কোন লেখকের? নজিবুর রহমান। অক্টোপাস উপন্যাসটি কার লেখা? শামসুর রহমান। কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? 1899 সালের 24শে মে। তারপর কি বলছে 6 নম্বরে? Fill the blanks with appropriate article. He drives the car at 50 miles dash hour. এখানে উচ্চারণটা কিন্তু এইচ এর না, এখানে উচ্চারণটা হচ্ছে ও এর, এই জন্য এটা এখানে কি বসবে? এন বসবে। There lived dash king, there lived dash, এটা যেহেতু কনসোনেন্ট এই জন্য কি বসবে? এ। The sooner, এরপরে কি বসবে? The better. Dash immortal Kalidas wrote many books, তাহলে কি হবে? যেহেতু একজন ব্যক্তিকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে জন্য the immortal Kalidas wrote many books. He plays dash piano, he plays the piano. সে না হেসে পারল না, he could not help laughing. সে না হেসে পারল না কি হবে? He could not help laughing. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, it is drizzling. এখন 9:45 বাজে, it is a quarter to ten now. মানুষ মরণশীল, man is mortal. মিথ্যা বলা মহাপাপ, to tell a lie is a greater sin, is a great sin. মিথ্যা বলা মহাপাপ, to tell a lie is a great sin. Voice change, never tell a lie. Let not a lie, let not a lie, never বলতে হবে ইভার বি, টেলের পাস্ট ফর্ম হচ্ছে told. Who will help you, এটা কি হবে? হু থাকলে ভয়েস চেঞ্জে বাই হুম, will, এই অবজেক্টটা নিতে হবে সাবজেক্ট হিসাবে ইউ, যেহেতু এটা আপনার ফিউচার ইনডেফিনিট আছে এটার সাথে বি যুক্ত হবে, ইউ বি, হেল্পের পাস্ট ফর্ম হচ্ছে হেল্প, এরপর প্রশ্নবোধক চিহ্ন।
Honey tasted sweet, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে আপনার, এটা কিন্তু কোনো অবজেক্ট সাবজেক্ট পরিবর্তন হবে না। তাহলে হানি টেস্টেড যেহেতু present tense, is sweet when it is tasted. Honey is sweet when it is tasted. His pen has been stolen, তাহলে কি হবে? আপনার পেনটা তো কেউ চুরি করছে, তাই না? চুরি তো পেনটা চুরি করছে, তাহলে আপনার এখানে দ্য থিফটাকে নিয়ে আসতে হবে। Additionally, the thief has stolen his pen. He killed himself, তাহলে এটাও আপনার হচ্ছে কোনো অবজেক্ট সাবজেক্ট পরিবর্তন হবে না। He was killed by himself, এটা হচ্ছে রিফ্লেক্সিভ ভয়েস চেঞ্জ, সেই জন্য। Put right preposition in the blank. He sat dash me, he sat beside me. He died dash cholera, died of, কারণ রোগে মারা গেলে of. I abide dash Dhaka, I abide in, আমি বাস করি ঢাকা। It has been raining dash Monday, it has been raining since Monday. The cow lives on grass. এগুলো অনেকবার অনেক পরীক্ষা আসছে। Make sentence with right form of verb. I saw a bird fly in the sky, তাহলে এখানে ফ্লাই না হয় কি হবে? I saw a bird flying in the sky. You had better to go home, তাহলে এখানে কি হবে? হ্যাড বেটারের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাহলে you had better go home. It is high time, high টাইমের পরবর্তী সেন্টেন্সে পাস্ট ইনডিফিনিট টেন্স বসে। It is high time, তাহলে আপনার এখানে কি হবে? He changed his mind. I got, এখানেও same, I got my car, এই I got my car repair, যেহেতু আপনার এটা পাস্ট টেন্স আছে, এখানে আমরা repaired. He has do the work, তাহলে কি হবে? হ্যাজ যেহেতু আছে, এটা পাস্ট, হ্যাজের পরে পাস্ট পারফেক্ট বসে। He has done the work. তারপর কি বলছে? সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ 45 ডিগ্রি হলে অন্য একটি সূক্ষ্মকোণের পরিমাপ কত? তাহলে 90 থেকে 45 বাদ দিলে 45 ডিগ্রি হবে। চার ধরনের চতুর্ভুজের নাম লেখুন। চার ধরনের চতুর্ভুজ কি? বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, রম্বস, সামুদ্রিক।
কি বলছে, দুইটি সংখ্যা আর প্রথমটি 3 গুণের সাথে দ্বিতীয়টি 2 গুণ যোগ করলে 59 হয়, আবার প্রথম 2 গুণ থেকে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমরা লিখি সংখ্যা দুটি এক্স এবং ওয়াই। প্রথমটা 3 গুণের সাথে দ্বিতীয়টা 2 গুণ যোগ করলে 59, লিখছি আমরা প্রথম শর্ত। আবার বলছে হচ্ছে প্রথমটা 2 গুণের সাথে দ্বিতীয়টা বিয়োগ করলে 9 হয়, সেটাও লিখলাম। তাহলে এবার আমরা করি কি, 2 নং হাতে পাই, আমরা ওয়াইটাকে এই পাশ রেখে ওয়াইটাকে এই পাশ নিয়ে আসতে পারি আর 9 এই পাশ নিয়ে আসতে পারি। এরপর আমরা ঘুরে এটা রাখতে পারি। এরপর ওয়াই মানটা 1 নংয়ে বসাই দিলে তারপর আমরা এক্স এর মান পাই, আবার এক্স এর মানটা 3 নংয়ে বসাইলে আমরা ওয়াই মান পাবো। তার মানে এক্স ওয়াই মান পাওয়া যাবে 11 আর 13। খুব সহজ একটা অঙ্ক, মনে হচ্ছে যে কঠিন কিন্তু তা নয়। তারপর দেখবেন 14 নম্বরটা কি বলছে, মিতা একটি কাজের অর্ধাংশ 10 দিনে করতে পারে, রীতা একই কাজ 15 দিনে করতে পারে, তারা একত্রে কাজটা সম্পূর্ণ করতে কতদিন সময় লাগবে? তাহলে মিতা হাফ অংশ করে 10 দিনে, তাহলে সম্পূর্ণ অংশ করবে কত দিনে? 20 দিনে। তার মানে মিতা করে 20 দিনে আর রীতা করে 15 দিনে। তাই তারপর দুইটা যোগ করে যে 1/20 যোগ আপনার হচ্ছে রীতা একই পরিমাণ কাজ করে 15 দিনে, তার মানে হচ্ছে ওই রীতাটা, তাহলে রীতা সম্পূর্ণ কাজ করবে কত দিনে? 30 দিনে। তার মানে 1/20 আর 1/30 যোগ করতে হবে, তাহলে কত হয় 1/12 কাটাকাটি করে। তাহলে তারা 1/12 অংশ কাজ করে একদিনে, একবার সম্পূর্ণ অংশ কাজ করবে কত দিনে? 12 দিনে। এবার 15 নম্বর কি বলছে দেখেন, নিচের প্রশ্নগুলো তো জি20 সদর দপ্তর কোথায়? জি20 আসলে কোনো সদর দপ্তর নেই। ওয়াইফাই এর অর্থ কি? Wireless fidelity. COP 26 এর কোপ মানে কি? Conference of the parties. বিশ্ব মানবাধিকার দিবস হচ্ছে কবে? 10ই ডিসেম্বর। সর্বশেষ বিপিএল এর চ্যাম্পিয়ন দল হচ্ছে ফরচুন বরিশাল। আফ্রিকান পাল কোন দেশের কে বলা হয়? উগান্ডা। পেনিসিলিনের আবিষ্কারক কে? Alexander Fleming. বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? 7 এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস হচ্ছে 7 এপ্রিল। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। তারপর কি বলছে, সংবিধানের কোন ধারায় পরিবেশ উন্নয়ন ও জীব বৈচিত্র্য সংরক্ষণের কথা বলা হয়েছে? 18। সংবিধানের কোন ধারায় পরিবেশ উন্নয়ন ও জীববৈচিত্র্য সংরক্ষণের কথা বলা হয়েছে? 18-র ক। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। ঢাকা গেট নির্মাণ করেন মীর জুমলা।
ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? পাবনা ঈশ্বরদী। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায়। হাইল হাওর হচ্ছে মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায়। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে হচ্ছে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন, যাতে হচ্ছে মানে এখন পড়াশোনা না করলে আসলে চাকরি পাওয়া সম্ভব না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।